গ্রহণযোগ্য নির্বাচন আসলে কি? ইসি যে বক্তব্য দিচ্ছে, তাদের এখন যে প্রত্যাশা কতটা নিচে নেমেছে এবং সামনে নির্বাচন নিয়ে যে কতটা কঠিন অবস্থা হতে পারে সে অশনি সংকেত আমরা ইসির বক্তব্যে দেখছি এবং আমরা প্রতিবাদ করব। 1% ভোটার এলেও নির্বাচন গ্রহণযোগ্য, ইসি হাবিব। চিন্তা করেছেন প্রত্যাশার পারদ কোথায় নেমেছে যে 1% ভোটার এলেও নির্বাচন গ্রহণযোগ্য। এর চাইতে নিচু কথা আর কি হতে পারে? যেই বাংলাদেশে একসময় 90-95% ভোটাররা ভোট কেন্দ্রে যেত, সেখানে 1% ভোটার নির্বাচনে এলেও, ভোট দিতে এলেও গ্রহণযোগ্য। তাহলে সেই নির্বাচনের দরকারটা কি? 1% ভোটার যদি ভোট কেন্দ্রে যায়, সেটা যদি গ্রহণযোগ্য হয়, সেই নির্বাচনটার দরকারটা কি? দেখেন, বাংলাদেশের আইন অনুযায়ী বা বাংলাদেশের সংবিধানে বা কোনো নির্বাচন সংক্রান্ত আরপিও বা কোনো আইনে নির্বাচনের সুনির্দিষ্ট কোনো সংজ্ঞা দেওয়া নেই এবং গ্রহণযোগ্য অগ্রহণযোগ্য নির্বাচনের কোনো মানদণ্ড দেওয়া নেই। কিন্তু আন্তর্জাতিক বিভিন্ন আইন বা বিভিন্ন স্ট্যাটিউট বা বিভিন্ন চুক্তিতে যেটা আন্তর্জাতিক আইনের মর্যাদা পায়, সেখানে নির্বাচন নিয়ে কথা আছে। তাতে বাংলাদেশে আসলে গত 15 বছরে যা হয় এটা কোনো নির্বাচনই না। আন্তর্জাতিক কিছু মানদণ্ড আছে, পার্টিসিপেটেড হতে পারে, ফ্রি অ্যান্ড ফেয়ার হতে হবে, অবাধ ভোট দেওয়ার সুযোগ থাকতে হবে, সেগুলো কিচ্ছু নেই, সেটা আমরা বাদ দিলাম। একেবারে মৌলিকভাবে যদি আমরা গণতন্ত্রের চেতনা বা আসলে জনপ্রতিনিধি নির্বাচন, জনগণ ভোট দিবে, তাদের প্রতিনিধি নির্বাচন করবে, তারা দেশ পরিচালনা করবে, এই মৌলিক কনসেপ্টের দিকে একটু তাকাই। 1% মানুষ ভোট দিতে গেলে আসলে গণতন্ত্রের সেই চেতনার সাথে কোনো সঙ্গতিপূর্ণ বিষয় হয়? 1% মানুষ ভোট দিতে গেল, এর মানে জনপ্রতিনিধি নির্বাচনে মানুষের কোনো আগ্রহ নাই, তাহলে সেই অর্থ খরচ করে সেই নির্বাচন কেন করবে? আর সেটাকে বলছে গ্রহণযোগ্য নির্বাচন। আসলে নির্বাচনটাকে যে অবস্থায় এনেছে, কারচুপি করতে করতে বিরোধী দলবিহীন একতরফা ডামি আমরার মামুরা এমন অবস্থা করেছে, তাতে অদূর ভবিষ্যতে নির্বাচনের এতটাই কঠিন অবস্থা হতে পারে যে 1%-এর বেশি মানুষ ভোট দিতে যাবে না। এটা হয়তো বা ইসি বুঝে গিয়েছে, এ কারণে ইসি বলছে যে না, 1% হলেও নির্বাচন গ্রহণযোগ্য, নাহলে এ ধরনের কথা বলতেন না। এখন বলছেন 1% ভোটার এলেও নির্বাচন গ্রহণযোগ্য, সামনে বলবেন যে রাতে ভোট হলেও নির্বাচন গ্রহণযোগ্য। ভোট তো হয়েছে, রাতে হোক আর দিনে হোক, রাত তো আল্লাহর সৃষ্টি, অতএব নির্বাচন গ্রহণযোগ্য। তারপরে বলবেন যে জাল ভোট হলো ওটা তো ভোট, জাল ভোট ওটা তো এক প্রকার ভোট, ওটাও হিসাবে রাখতে হবে। তারপরে বলবেন যে ডামি ভোট, ওটাও এক প্রকার ভোট, ভোটের আর অনেক ক্লাসিফিকেশন তৈরি করবেন। সামনে কারচুপির বা অগ্রহণযোগ্য বা মানে যেগুলো নিয়ে সমালোচনা সব কিছু হলেও সমস্যা নেই, নির্বাচন গ্রহণযোগ্য। অতএব গ্রহণযোগ্য নির্বাচনের এক উদ্ভট মানদণ্ড, একটা অশনি সংকেতমূলক কথাবার্তা ইসি বলার চেষ্টা করছে, আমরা এর প্রতিবাদ করছি।
আসলে বাস্তব কথা যেটা হওয়া উচিত যে আসলে কমপক্ষে 50%-এর কম মানুষ যদি ভোট কেন্দ্রে যায় সেটা সুন্দর নির্বাচন বলা যাবে না। তবে মূল বিষয় হচ্ছে জনগণকে ভোট কেন্দ্রে নিতে, জনগণ যদি ভোটের প্রতি আগ্রহ হারায় সেটা নিয়ে কোনো কথা নেই। পৃথিবীর অনেক উন্নত দেশে ভোটের প্রতি জনগণের আগ্রহ নেই, কিন্তু ভোট দেওয়ার স্বাধীনতা অথবা লেভেল প্লেয়িং ফিল্ড, পছন্দের প্রার্থী, এগুলো কতটুকু আছে এবং জনগণের ভোট দিতে কোনো ভয়ভীতি নেই, এই পরিবেশ কতটুকু করতে পেরেছে এবং ভোট দিলে সেটা কাজে আসবে, এর মানে ভোট দিবে এক জায়গায় অন্য জায়গায় চলে যাবে না, এই গ্যারান্টি কতটুকু আছে, এগুলো যদি সব ঠিক থাকে তারপরে ভোট কম পড়লেও সেটা গ্রহণযোগ্য। মূল হচ্ছে যে ভোট দেওয়ার পরিবেশ তৈরি করতে হবে, এটাই হচ্ছে গ্রহণযোগ্য নির্বাচন। কিন্তু সেই পরিবেশ তো নেই। আর সেটা কম কত, 30%-এর কম মানুষ কখনো ভোট দিতে যাবে না যদি মোটামুটি পরিবেশ থাকে ভোট দেওয়ার। 30-40% একেবারে চোখ বুজে যাবে। আর বাংলাদেশের মানুষ সমাজটা এখন যেভাবে হাইলি পলিটিসাইজড, বাংলাদেশে যদি কোনো নির্বাচন ফ্রি ফেয়ার ক্রেডিবল কম্পিটিটিভ হয়, লেভেল প্লেয়িং ফিল্ড থাকে, কোনো সংঘাত সংঘর্ষের আশঙ্কা না থাকে, তাহলে বাংলাদেশের 90-95% মানুষ ভোট দিতে যাবে। মানুষ ভোটাধিকার বঞ্চিত হতে হতে এতটাই ভোট দেওয়ার ক্ষেত্রে আগ্রহ তৈরি হয়েছে যে 90 to 95% মানুষ ভোট দিতে যাবে। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ভোটার উপস্থিতি নিয়ে সন্তোষ প্রকাশ করেছে নির্বাচন কমিশন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আহসান হাবিব খান। তিনি বলেন, ওই সময় 37% ভোট কম না, নির্বাচনে 1% ভোটার এলেও গ্রহণযোগ্য। 37% ভোটার এসেছে এটা আমরা মোটেও বিশ্বাস করি না, ভোটার 6% আসেনি। আর ওই যে বললাম যে আসলে পার্সেন্টেজ কীভাবে বানায়, আওয়ামী লীগের এক নেতা ঠাকুরগাঁওয়ের ফাঁস করে দিয়েছে যে সারাদিনে ভোট পড়ে 300, বিকাল হলে ওটাকে বানিয়ে দেয় 3166। অতএব কীভাবে 36% হয় এটা জাতি জানে। পাশাপাশি আসন্ন দ্বিতীয় তৃতীয় ধাপে নির্বাচনকে কেন্দ্র করে ভোটার ও প্রচারণা চালাতে হবে, পাশাপাশি আইন শৃঙ্খলা, মানে নানান চেষ্টা করছে কিন্তু কোনো কাজ হচ্ছে না। যাই হোক দর্শক, আমরা মনে করছি যে সামনে 1%ও মানুষ ভোট দিতে নাও যেতে পারে। আওয়ামী লীগের লোকজনই যাবে না, আওয়ামী লীগের লোকজনই এখন এই ভোটাধিকার হরণে ক্ষুব্ধ হয়ে আসল ঘটনা ফাঁস করে দিচ্ছে। সামনে অশনি সংকেত নির্বাচন ব্যবস্থার।